হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করে দিলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আগের দিন আমি যেখানে ব্লগটা শেষ করেছিলাম সেইখান থেকেই একদম ব্লগটা আমি আবার শুরু করছি। আগের দিন ব্লগটা আর বাড়াইনি, অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, সেই জন্য বাকি যে পর্বটা মানে বাকি মুহূর্তগুলো আমি আজকের ব্লগে শেয়ার করব আপনাদের সাথে। তো এখন আমরা বেলুড় মঠের জন্য বেরিয়ে পড়েছি। আগের ব্লগে সেটা দেখিয়েছি। আর এখন বেলুড় মঠে প্রবেশ করলাম। মেন গেটটা তো আপনারা দেখলেন বা তোমরা দেখলে। মেন গেটের ভিতর দিয়ে ঢুকে সামনেই মায়ের বাড়ি বা সারদা পীঠও অনেকে বলে। এই সারদা পীঠে আমরা প্রবেশ করলাম আর সেখানে সারদা মাকে দর্শন করলাম, মাকে প্রণাম করলাম এবং এই জায়গাটা কিছুক্ষণ সময় কাটালাম, মানে কয়েক মিনিট সময় কাটিয়ে তারপর আমরা আবার বেরিয়েছি। ছবি টবি তোলা হলো, আমার মেয়ে ছবি তুললো, আমরা তুললাম, আমার বোন তুললো, সবাই মিলে ছবি তুললাম এখানে। কারণ ফেরার পথে আবার লঞ্চে করে ফিরবো, সেই জন্য এই পথে আর আসা হবে না। সেই জন্য আগে মায়ের বাড়ি দর্শন করলাম, মাকে দেখলাম, কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে তারপরে মন্দিরের দিকে যাব, মানে আমাদের বেলুড় মঠ যেটা বলি আমরা সবাই। তো আজকে আমার দিনটা খুবই ভালো কেটেছে, আমাদের দিনটা খুব ভালো কেটেছে। কারণ দুদিন আগেও, দুদিন আগে আগের দিনও প্রচণ্ড রোদ উঠেছিল, প্রচণ্ড গরম, মানে মাত্রাতিরিক্ত গরম যাকে বলে। এই গরমের মধ্যে কোথাও রাস্তায় বেরোনোর কথা আমরা ভাবতেই পারি না। খুব জরুরি কাজ না থাকলে সাধারণত ঘুরতে এই গরমে কেউ বেরোয় না। আর আমরা সেই গরমের সময় বেরিয়েছি, কিন্তু যেদিনকে একদমই গরম ছিল না, অনেক গরম কমে গেছিলো এবং হালকা একটু বৃষ্টি হয়েছে বেলার দিকে, আর সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, ফলে তাপমাত্রা অনেক নেমে গেছিলো। খুব ভালো মানে ভাগ্য আমাদের যে আজকের দিনটা এত সুন্দর ওয়েদারটা পাল্টে গেল। আগের দিনও ভাবতে পারিনি আজকে আমরা বেলুড় মঠে আসতে পারবো, ঠাকুরের দর্শন পাবো, এগুলো কিচ্ছু ভাবতে পারিনি। তারপরে মন স্থির করে সকালবেলা বেরিয়ে পড়েছি ঘুম থেকে উঠে। তোমাদের তো আগের ব্লগে বলেছি যে এত গরমের জন্য আমরা ডিসিশান চেঞ্জ করেছিলাম, বলেছিলাম পরে যাব। তারপরে আজকে এসে দেখি সেরকম ভিড়, এত ভিড়, মানে কি বলবো, এত ভিড় আমি কোনোদিনও দেখিনি। শীতকালে প্রচণ্ড ভিড় হয়, তখন সিজন থাকে, সবাই বেড়াতে বেরোয়, কিন্তু শীতকালের থেকেও মানে আমি শীতকালে এসেও এত ভিড় দেখিনি আজকে যত ভিড় দেখেছি।
তো এখানে দেখো ছবি টবি তোলা হচ্ছে এখন। আর ভিড়ের কারণ ছিল যেটা আমরা জানতাম যে যে ঘটনার জন্য ভিড়টা হয়েছে, কিন্তু কী কারণে এত ভিড় সেটা জানতাম না। মানে কি হবে আজকে সেসব কিচ্ছু আমাদের জানা ছিল না। মানে কদিন টিভি সেরকম দেখা হয়নি, তারপরে যে যার কাজে ব্যস্ত ছিলাম, তো মানে খবরটা পেয়েছিলাম যে বেলুড় মঠের স্বামীজি মারা গেছেন, কিন্তু সেই কারণে যে আজকে এত ভিড়, ওনার দেহ তো দাহ করা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, আজকে ওনার কারণেই vandara দেওয়া হবে। সেই vandara নেওয়ার জন্য বা vandara পাওয়ার জন্য অনেক ভক্তরা আজকে এসছেন, অনেক অনেক ভক্তরা যারা এখান থেকে দীক্ষা নিয়েছেন বা এই রামকৃষ্ণের দীক্ষা নিয়েছেন, বিভিন্ন জায়গায় মঠ থাকে সেখান থেকে দীক্ষা নেওয়া যায় রামকৃষ্ণের। তারা আর কি শিষ্য, বেলুড় মঠের বা রাম শ্রী রামকৃষ্ণের শিষ্য, তারা প্রত্যেকেই খবর পেয়েছেন, মানে মেসেজ পেয়েছেন, এখান থেকে মেসেজ গেছে সবার জন্য। এবং যারা মানে যারা শিষ্য নয়, যেমন আমরা আমরা যেরকম আমরা অনেকে ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, এই তারপরে ইউটিউব থেকে জানতে পেরেছে, টিভিতে খবরে দেখিয়েছে, কিন্তু আমরা আজকের ভান্ডারের ব্যাপারটা জানতাম না, না জেনেই চলে এসেছি। কিন্তু সৌভাগ্যবশত আমরা ভান্ডারাটা পেয়েছি এবং আজকের দিনটা এসেছি, এর জন্য আমরা সত্যি নিজেদেরকে সৌভাগ্যবতী মনে করি। মানে এত সুন্দর ভাগ্য, আমি জানতাম না, না জেনে এসেছি, ভান্ডারাটা আমাদের কপালে ছিল সেই জন্য। বা আজকের দিনটা স্মরণীয় বলেই তো এত লোক এসছে, নাহলে এত লোক কেন আসবে? প্রচুর লোক, লক্ষ লক্ষ লোক যাকে বলে, এত লোক, আর গরমটা এত কম, যার জন্য কারোরই খুব একটা কষ্ট হয়নি। খুব একটা কি কষ্ট হয়, নাহলে এরকম ভিড়ে যদি আগের দিনের মতো গরম থাকতো আমরা খুব কষ্ট পেতাম। আমরা এখন সারদাপীঠ থেকে বেরিয়ে এসছি মঠের দিকে। তো মঠে এখানে কি লাইন পড়েছে দেখুন। আমার হাজব্যান্ড প্রথম লাইনটা দিয়েছে। এবার লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর ঢুকলাম মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরেও কত বড় লাইন দেখুন, অনেক অনেক লাইন। ভেবেছিলাম যে কী করে দর্শন পাবো, মন্দিরে কী করে ঢুকবো বা কীভাবে ভোগ পাবো। তারপরে দেখলাম খুব সুন্দর লাইন সরে গেল, সময় লাগলো না।
ওই তো ওই মন্দিরটা না?
হুম, না না, আরও আছে ভিতরে, অনেক বড় এরিয়া, অনেক বড়।
প্রসাদ বিতরণ কেন্দ্র।
কত পয় পরিষ্কার তাই না মন্দিরের ভিতরে সমস্ত জায়গাটা এত পরিষ্কার যে একটা পাতাও পড়েনি। দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, এখানে দাঁড়াতেও ভালো লাগে। লাইনটা একবার দেখো কত লাইন পড়েছে, কত লোক এসেছে আজকে। সবাই vandara খবরটা জানে, সেই জন্যই আজকে এত ভিড়।
কি সাংঘাতিক লাইন, মানে শীতকালে এরকম হয়।
আসবো বোন, তাকা বোন, ফোনটা রাখো তুমি।
শরবত না জল?
এখানে সব ভক্তদের জন্য শরবতের ব্যবস্থা করা হয়েছে। আজকের ব্যবস্থাগুলো এত সুন্দর সব জায়গায় যে কি বলবো। বেলুড় মঠের ব্যবস্থাপনা আমার এমনিতেই খুব পছন্দের, খুব ভালো লাগে। এই যে আমি শরবতটা খাচ্ছি, এটা এখান থেকে দেওয়া হয়েছে, গিয়ে গিয়ে আনতে হচ্ছে। বিভিন্ন জায়গায় বুথ করা হয়েছে, সাদা নর্মাল জল, লেবু জল, তারপরে একটা ফলের রস মতো এরকম দিচ্ছে। খুব ভালো লাগছে, মানে যে যাচ্ছে তাকেই দিচ্ছে এরকম। অনেক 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 এত এত ভক্ত, বুঝতে পারছো তো, লাখ লাখ লোক হয়েছে আজকে। যে বেলা বারোটাও বাজেনি, তার মধ্যেই এত ভিড়, বিকেল অবধি যে কত ভিড় হবে তার ঠিক নেই। আর জায়গাটা দেখো কত সুন্দর সাজানো গোছানো। আর আমি এর আগেও বহুবার এসেছি, কিন্তু এত মানে ভিড় আমি দেখিনি, এটাই যা বলবো। আর এই যে ফুল গাছগুলো আমি যতবারই আসি ততবার দেখি, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। আর মন্দিরের সামনেই আমরা চলে এসেছি একদম, দেখতেই পাচ্ছ তোমরা, এটাই বেলুড় মঠের প্রধান মন্দির। আমরা এখনও লাইনেই দাঁড়িয়ে আছি, লাইন ধীরে ধীরে এগোচ্ছে আর মন্দিরের কাছেই চলে এসেছি। এরপরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমরা কলকাতাবাসীরা কোনো না কোনো সময় সবাই বেলুড় মঠ দর্শন করেছি, কিন্তু যারা কলকাতার বাইরে থাকো তারা যদি সময় সুযোগ পাও একবার এখানে দর্শন করে যেও। যারা কলকাতার বাইরে থাকো বা অথবা কলকাতা থেকেও আসার সময় পাওনি বা সুযোগ পাওনি, তারা কোনো দিন যদি সময় সুযোগ পাও বেলুড় মঠে একবার এসে ঘুরে যেও। আমি সবাইকেই বলছি, যারা যারা ঘুরুন দেখোনি এখনও, একবার যদি তোমরা আসো তোমরা বারবার আসতে চাইবে। এতটাই শান্তিপ্রিয় জায়গা এটা, এত শান্তির জায়গা যে বলে বোঝানো যাবে না। এই যে আমরা মন্দিরে প্রবেশ করেছি, ঠাকুরের সামনে ঠাকুরকে দর্শন করে নাও একবার, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। মন্দিরের ভিতরে মোবাইল ফোন অ্যালাউ করে না। আমি এটা একজনের ফটো দেখে আমি এখানে তোমাদের দেখালাম। মন্দিরের ভিতরটা ঠিক এইরকম, যারা যারা দেখোনি এখনও তাদেরকে দেখিয়ে দিলাম। মন্দিরের বাইরে যতটা পেরেছি শ্যুট করেছি, ভিতরে ফোন নেওয়া নিষিদ্ধ সেই জন্য। আর এই যে মন্দিরের বাইরে আমরা চলে এসেছি, ওখানে তো দাঁড়াতে দেয় না একদম, যেহেতু আজকে প্রচুর ভিড়, ভিড় না থাকলে ওখানে বসতে দেয়, কিছুক্ষণ বসে সময় কাটাতে দেয়, কিন্তু আজকে যেহেতু বিশেষ দিন, দারুণ ভিড় হয়েছে, মানে বীভৎস ভিড় হয়েছে আজকে, সেই জন্য দাঁড়াতেই দিচ্ছে না, দর্শন করে প্রণাম করে বেরিয়ে আসতে হচ্ছে। ওই জন্য বেশিক্ষণ মন্দিরে থাকতে পারিনি, বাইরে বেরিয়েই ছবি তুলছি, একটু বসেছি।
হতে আমরা মুক্ত হয়ে যাই। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মাথুর বিলাস খুব সংক্ষেপে আগে আমরা গৌর চরিত্র আস্বাদন করবো। পদকর্তা কি বলছে? নদিয়া ছাড়িয়া গেল গৌরাঙ্গ সুন্দর, নবীন ভক্ত সব শোকেরই এবার গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়া ছেড়ে যাচ্ছে কেন? অন্তরিকতা গঙ্গার স্রোতের দিকে না গিয়ে স্রোতের বিপরীত দিকে চলতে লাগলো।
ওইটা একটা গেট না, ওই যে
স্রোতের বিপরীত দিকে তুলসী পাতা চলছে, সেই তুলসী
আমরা ওখানে।
আজকে বেলুড় মঠে এত ভিড় হওয়ার কারণ কি জানো তো? শ্রদ্ধেয় স্বামী শরণানন্দ, যাকে আমরা কয়েকদিন আগেই হারিয়েছি। এই যে স্বামী শরণানন্দ দেহত্যাগ করেছেন, এখানকার সব স্বামীজিরা বা ভক্তরা বলেন উনি রামকৃষ্ণ পথে গমন করেছেন। কে এই স্বামী শরণানন্দ? অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্য বলছি, উনি এই বেলুড় মঠের বা রামকৃষ্ণ মঠের সভাপতি ছিলেন, ষোলোতম সভাপতি বা প্রেসিডেন্ট। ওনার জন্ম হয়েছিল উনিশশো উনত্রিশ সালে আর উনি দেহত্যাগ করলেন ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ। মাত্র কয়েকদিন হয়েছে উনি আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন বা রামকৃষ্ণ পথ গমন করেছেন। দোল পূর্ণিমার পরের দিন মঙ্গলবার মানে ছাব্বিশ তারিখ রাত আটটা বেজে চোদ্দো মিনিটে পরম পূজনীয় স্বামী শরণানন্দ মহারাজ দেহত্যাগ করেন বা রামকৃষ্ণ পথ গমন করেন। খুব সামান্যই জানতে পেরেছি ওনার সম্পর্কে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা এখন যাচ্ছি ভোগ ভোগ গ্রহণ করতে। আবার লাইন।
তো আমরা কিছুক্ষণ মন্দিরের সামনে, মঠের সামনে যে মাঠ ফাঁকা জায়গাটা, সেখানে বসেছিলাম, কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপর যেখানে ভোগ দিচ্ছে মানে প্রসাদ প্রাঙ্গণ, সেই দিকে এগিয়ে গেলাম। সেখানেও প্রচুর লাইন। আমরা আগে দর্শন করে নিয়েছি, তারপরে ভোগ গ্রহণ করে একদম বেরিয়ে যাব। তো একদম যেখানে প্রসাদ কক্ষ যেটাকে বলে সেইখানে চলে এসেছি। দেখুন এই যে এই গোল মতো বাড়িটা, এখানে প্রসাদ খাওয়ানো হয়। বাড়িটার কাজ এখনও কমপ্লিট হয়নি। তো প্রচণ্ড ভিড়, অনেক, তাও যাওয়ার সময় কোনো অসুবিধা হয়নি। এত ভিড়ের মধ্যে সুন্দরভাবে আমরা বসার জায়গা পেয়েছি সুন্দরভাবে। আর বেরোনোর সময়টা মারাত্মক ভিড় হয়েছিল, কীভাবে বেরোবো বুঝতে পারছিলাম না, এতটাই ভিড় আজকে। আমি দু তিনবার চারবার এলাম এই নিয়ে বেলুড় মঠে, কিন্তু এত ভিড় আমি সত্যি সত্যি প্রথমবার দেখলাম। ওই যে বললাম আজকে বিশেষ কারণটা আপনাদেরকে, সেই জন্য আজকে এত ভিড় হয়েছে যে যেখান থেকে যত লোক আছে, যত লোক খবর পেয়েছে, যারা শিষ্য এবং যারা শিষ্য নয় তারাও চলে এসেছে খবরটা পেয়ে। আর ভান্ডারার খবরটা আর কি আমাদের কপালে ছিল, তাই আমরা এসেছি, না হলে আমাদের আসার কথাই নয়। কারণ আমরা জানতামই না আজকের বিশেষ দিনটি। মহারাজ যে নেই সেটা শুনেছিলাম, টিভিতে খবর পেয়েছিলাম খবর দেখে, কিন্তু আজকে ভান্ডারার ব্যাপারটা একদমই জানতাম না। যে ভাগ্যে থাকলে কি না হয়, তাই না? ভাগ্যে রয়েছে আজকে ভান্ডারাটা আমরা পাবো, তাই আমরা এসেছি। আর গরমটা এত কম ছিল। তো দেখুন আমরা যেখানে ভান্ডারা বসে খাওয়ানো হচ্ছে আর কি, সেইখানে চলে এসেছি। খুব সুন্দর, মানে মানে ব্যবস্থাপনাটা খুবই সুন্দর। আর একটু ফাঁকা হলে আরও ভালো করে ঘুরে ঘুরে আপনাদের দেখাতে পারতাম।
সেই জন্য আমি ভালো করে ক্যামেরা করতে পারিনি। এত ভিড়, এত ভিড়, যদি ধাক্কা লেগে ফোনটা পড়ে যায়, সেই জন্য এত ভিড় আপনারা দেখেই বুঝতে পারছেন। আরও কোনো দিন যদি আবার আসি নিশ্চয়ই আসবো, তখন ফাঁকা ফাঁকা সময় যদি আসি ভালো করে ক্যামেরা করে আবার একটা ভিডিও বানাবো, ইচ্ছা রইল। তো এই যে বসার জায়গা পেয়েছি এত ভিড়ের মধ্যেও, এক জায়গায় বসেছি আমরা চারজন। আর এই দেখুন ভান্ডারার বাস্কটা আপনাদের শেয়ার করছি। এই যে অনেক কিছু দিয়েছে ভান্ডারার, একটা এক একটা এক একজনকে এক একটা করে প্যাকেট দিয়েছে। তো শুকনো খাবার সবই, যেহেতু প্রচুর লোক, না হলে কিন্তু খিচুড়ি ভোগ খাওয়ানো হয় প্রতিদিন। আর আমরা এই প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি একদম লঞ্চ জেটি যেটাকে বলে ফেরিঘাট, সেই ফেরিঘাটে চলে এসেছি। যাওয়ার সময় আমরা লঞ্চে করে দক্ষিণেশ্বর যাব, গঙ্গা পার হয়ে দক্ষিণেশ্বরে নামবো। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে যে লঞ্চগুলো থাকে সেইটাতেই লঞ্চে উঠে পড়েছি আমরা, দেখুন। তো আসার সময় তো বাসে বাসে এসেছি, বাস থেকে নেমে টোটোতে উঠেছিলাম, টোটোতে করে তারপরে বেলুড় মঠের সামনে নামিয়ে দিয়েছিল। আর আসার সময় এই লঞ্চে করে এখন দক্ষিণেশ্বর যাব, দক্ষিণেশ্বর ঘুরে মাকে পুজো করে মাকে দর্শন করে তারপর বাড়ি ফিরব। এই এখন লঞ্চ ছাড়বে, সবাই উঠে গেছে, প্রচণ্ড ভিড়, লঞ্চেও বসার জায়গা পাইনি, দেখেই বুঝতে পারছেন একদম লঞ্চের ধারে দাঁড়িয়েছি। ভালোই হয়েছে, একটু ক্যামেরাটা করতে আমার সুবিধা হবে। আর এই সামনে একটা নৌকো ছিল, তো আমি সেটারও ভিডিও করে নিলাম। তো দক্ষিণেশ্বর যাওয়ার মুহূর্তটা আপনার সাথে শেয়ার করছি, মা গঙ্গাকেও আপনারা দর্শন করুন, খুব ভালো লাগবে। তো দেখুন এত ভালো লাগছে, এই মুহূর্তগুলো ক্যাপচার না করে পারা যায়? যদি ব্লগ নাও করতাম তাও আমি এই ভিডিওগুলো করে রাখতাম। তো এই যে সেই বেলুড় মঠ, যেটাকে ছেড়ে আমরা চলে যাচ্ছি দক্ষিণেশ্বরের পথে, সেই বেলুড় মঠের মন্দির, বিবেকানন্দের মন্দির আছে এখানে, কিন্তু আপনাদের তো সেটা দেখাতে পারলাম না, এত ভিড়ের কারণে ওদিকটা আর যাইনি। যেখানে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ আর কি দেহ রেখেছিলেন, সেই জায়গাটাই মন্দিরটা হয়েছে বিবেকানন্দের নামে। সেই মন্দিরটা আপনাদের দেখাতে পারলাম না, দুঃখিত এই কারণে। আর মন্দির থেকে ভোগ গ্রহণ করেই আমরা বেরিয়ে পড়েছি, ভোগ গ্রহণ করে আর ঢোকা যাবে না, আবার চারটের পর মন্দির খোলা হবে। তো তারপরে একটু হাঁটা পথ, হাঁটা পথে আমরা ফেরিঘাটে চলে এসেছি। আর এখান থেকে লঞ্চে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর আসতে। সেই পথটাই আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে চূড়া দেখা যাচ্ছে, দেখলেন তো বেলুড় মঠের চূড়া। আর এখন আমরা গঙ্গা বক্ষে চলে এসেছি, আরও কিছুক্ষণ থাকতে হবে লঞ্চে। খুব ভালো লাগছে মুহূর্তটা, ভীষণ ভালো লাগছে, বলে বোঝাতে পারবো না। একদমই রোদ নেই, দেখুন মেঘলা মেঘলা আকাশ। আর এখন কিন্তু বিকেল হয়নি, মনে হচ্ছে বিকেল, এখন এই দুপুরবেলা, একদম ভর দুপুরবেলা। আর একটা সময় তো দক্ষিণেশ্বরের মন্দির বন্ধ হয়ে যায়, তো আমরা এই আড়াইটা নাগাদ পৌঁছে গেছি দক্ষিণেশ্বর। আর কেমন লাগলো বেলুড় মঠের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দক্ষিণেশ্বরে পৌঁছিয়ে কিছুক্ষণ আমরা ওয়েট করলাম, মন্দির খুলেছে, তারপর মন্দিরে পুজো দিয়েছি মাকে। আর এই যে বালির ব্রিজের সামনেটা চলে এসেছি, কি ভালো লাগছে যে দেখতে, কি বলবো, যেটার বাংলা নাম বিবেকানন্দ সেতু। দক্ষিণেশ্বরের কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, এবার নামার পালা।
চলে এসেছি আমরা এবার দক্ষিণেশ্বর মায়ের থানে। এই যে এটা রাসমণির ঘর, লোকমাতা রাসমণি, লোকমাতা বন্ধ আছে এখন।
দেখো এই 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 ঘরটাতে রামকৃষ্ণ ষোলো বছর থেকে চলছে, ওখানে লেখা আছে।
ষোলো বছর
হ্যাঁ, আর জামাতা মতো রানী রাসমণি এসে এখানে থাকতো।
থাকতো।
দেখো তো পর বাংলা ইংরেজিতে লেখা আছে।
হ্যাঁ, আর লোকমাতা রাসমণি।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি বন্ধুরা, বেলুড় মঠে যে আজকে আমরা vandara নিয়েছি তার জন্য আমাদের কোনো কুপন কাটতে হয়নি, মানে কোনো টিকিট লাগেনি। প্রত্যেক দিন ভোগ গ্রহণের জন্য ভোগের টিকিট কাটতে হয়, সেটা আজকে বিশেষ দিনের জন্য, ওই যে স্বামীজির জন্য আজকে কিন্তু কোনো রকম কুপন ওরা নেয়নি, টিকিট কাটতে হয়নি। এই ভান্ডারাটা বেলুড় মঠ থেকেই দেওয়া হয়েছে সবাইকে, সব ভক্তদেরকে, কোনো টিকিট ছাড়া। এবং সারাদিন ধরে মানে বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত এই মানে vandara দেওয়ার ব্যবস্থা ছিল, বেলা দুটো পর্যন্ত। আর এমনি দিনে প্রত্যেক দিন যে ভোগের টিকিট কাটা হয় সেটার সময় হচ্ছে সকাল ছটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত। তোমরা গেলেই মানে ভোগের কুপন কাটতে পারবে, কুপন কেটে ভোগ খেতে পারবে। ভোগের কোনো রকম নির্ধারিত মূল্য নেই, যার যা সামর্থ্য তাই দিয়ে ভোগ গ্রহণের টিকিট কাটা যাবে। এইটুকু আমরা জেনে এসেছি। পরের বার যদি ভোগ গ্রহণ করতে ইচ্ছা হয় তাহলে সেই সময় মতো যেতে হবে। আর যাওয়ার সময় আমরা বাসে বাসে গেছি, বাসে গেলে দক্ষিণেশ্বরে না নেমে আমরা একদম বালিঘাটে নেমেছি, খুব সহজ পথ। চিনার পার্ক থেকে আমরা বাসে উঠেছিলাম, চিনার পার্ক থেকে বাসে উঠে বালিঘাটে নেমেছি, বালিঘাট থেকে নেমেই টোটোতে উঠলাম একদম বেলুড় মঠের সামনে। আর ফেরার সময় বেলুড় মঠ থেকেই, বেলুড় মঠের সামনে ফেরিঘাট আছে, সে ফেরিঘাট থেকে লঞ্চে করে দক্ষিণেশ্বর আসলাম, মাকে দর্শন করলাম, মাকে দর্শন করে দক্ষিণেশ্বর থেকে বাস ধরে বাড়ি চলে যাব। তারও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যারা আসতে চান তো আমি যতটা পারবো জানাবো। আর এখানে দক্ষিণেশ্বরের মাকে পুজো দেওয়া হয়ে গেছে, দর্শন করা হয়ে গেছে। মন্দিরের ভিতরে যেহেতু ফোন নিয়ে যাওয়া বারণ, সেই জন্য ফোন নিয়ে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। এবার আমরা মন্দির থেকে বেরিয়েছি, মাকে দর্শন করেছি, পুজো দিয়েছি, এবার বাড়ি যাচ্ছি। এই যে এখন সাবওয়েতে উঠছি, সাবওয়ে থেকে নেমেই বাসে উঠলে একদম আমাদের বাড়ির সামনে। বাড়ির সামনে না, দুটো বাস পাল্টাতে হবে, মানে প্রায় বাড়ির সামনেই পৌঁছে যাব। এই পথটাই যাওয়া দূর। তারপরে আর আজকে রোববার ভীষণ ফাঁকা ফাঁকা সব, মানে বাস টাসগুলো ভীষণ ফাঁকা। আর এই যে সাবওয়ে, কি ভালো লাগছে দেখুন। অনেক বছর পর এলাম, প্রায় চার পাঁচ বছর পর আমি আবার এই দক্ষিণেশ্বর মাটিতে পা দিলাম। আগে প্রত্যেক বছর দক্ষিণেশ্বর আসতাম, বেলুড় মঠ না গেলেও দক্ষিণেশ্বর কিন্তু আসতাম প্রত্যেক বছর। অনেক দিন বাদে এলাম, তোমার সাথে শেয়ার করলাম, যতটা পেরেছি ভিডিও শেয়ার করেছি। কোনো কিছু বাদ দিলে, কোনো কিছু কথা হয়তো ভুলে বলিনি, তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। যদি আমার জানা থাকে অবশ্যই আমি কমেন্টে জানিয়ে দেবো, অ্যান্সার দিয়ে দেবো।
আপনার নামতে হবে না, ইলেকট্রিক বন্ধ বন্ধ।
বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল আটটা পনেরোয়, আর বাড়িতে ঢুকেছি সন্ধে সাতটা পনেরোর মধ্যে বাড়ি ঢুকে গেছি। আর এখন এই যে রাস্তায় ফুচকা খাচ্ছি বাড়ি যাওয়ার পথে, বাস থেকে নেমে গেছি, এই ফুচকা খেয়ে টোটোতে উঠবো, টোটোতে উঠলেই বাড়ির সামনে একদম।
এইমাত্র বাড়ি ঢুকলাম বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটা, রাত পৌনে সাতটা বা সন্ধ্যে পৌনে সাতটা। তো এখন একটু চেঞ্জ করবো, ফ্রেশ হবো। এমনি হাত পা ধুয়ে ঢুকেছি, ফ্রেশ হয়ে নেবো, চেঞ্জ করে নেবো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ব্লগ নিয়ে। আজ ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।